হারিয়ে যাওয়া মোবাইল মালিকদের হাতে ফিরিয়ে দিলেন মুর্শিদাবাদ জেলার পুলিশ আধিকারিকেরা। পুলিশের পক্ষ থেকে প্রায় পাঁচশো কুড়িটি চুরি যাওয়া মোবাইল উদ্ধার করা হয়েছে, মোবাইল মালিকদের হাতে তা তুলে দেওয়া হয়েছে, যা পেয়ে খুশি মোবাইল মালিকেরা। মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার কুমার রানী রাজ এ প্রসঙ্গে জানিয়েছেন, আমরা দু মাসের মধ্যে সাতশোটি ফোনের অভিযোগের ভিত্তিতে পাঁচশো কুড়িটি মোবাইল উদ্ধার করেছি। আগামী মাসের মধ্যে বাকি মোবাইল ফোনগুলি উদ্ধার করা হবে। কোনো রকম ক্রাইম মেনে নেওয়া হবে না, সকল অপরাধের অভিযোগের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
যে স্টোলেন মোবাইল ফোন, যে ফোনগুলো যে হারিয়ে গেছিলো লাস্ট তিন চার মাস মধ্যে, তো যে আমাদের যে কমিউনিটি ডেভেলপমেন্ট যে একটা প্রোগ্রাম আছে প্রয়াস, তো ওর অন্তর্গত আমরা total more around five hundred twenty পাঁচশো কুড়িটা মোবাইল ফোন আমরা উদ্ধার করতে পেরেছি in last two three months, দু তিন মাসে। অ্যান্ড আজকে এই যে প্রোগ্রাম আছে, যেরকম আপনি এখানে দেখছেন, আমি এখানে অ্যাজ হেডকোয়ার্টার এখানকার লোক, লোকাল যে লোক আছে ওনাকে মোবাইল দেওয়া হচ্ছে। বাকি এই সেম যে প্রোগ্রাম আছে সব পুরো জেলা জুড়ে সব যত থানা আছে সব জায়গায় চলছে, নিজে ওসি, আইসি, এসডিপিও সবই ডিস্ট্রিবিউট করছেন। তো আজকে এই প্রোগ্রাম হচ্ছে সব জায়গায়। আজকে আমরা টোটাল এখন এখন পর্যন্ত আমার কাছে সাতশো হারিয়ে মানে যে হারানোর ফোনের কমপ্লেন এসেছে, এর মধ্যে আমরা ফাইভ হান্ড্রেড টোয়েন্টি আমরা রিকভার করতে পেরেছি। আর around one fifty one eighty একটা ওর ফোন আছে যে মানে কিছুদিন মধ্যে ওর রিকভার হয়ে যাবে। এটা আমার কন্টিনিউয়াসলি যে প্রোগ্রাম আছে এই চলতে থাকে সবসময়। তো বাস এই জন্যে আজকে সবাইকে ডাকা হয়েছে, আজকে আমরা ফোন রিটার্ন করছি।
আচ্ছা, কতগুলো মোবাইল দিচ্ছেন আজকে?
টোটাল ফাইভ টোয়েন্টি আজ এখানে এখানে অলমোস্ট সেভেন্টি, বাকি থানা টোটাল জুড়ে অলমোস্ট পাঁচশো বিশ, পাঁচশো কুড়ি।
এই বছর টোটাল মানে যে
এবছর এর আগে তিন মাস আগে একটা ওর প্রোগ্রাম করা হয়েছিল, এবছর তো টোটাল কম্বাইন্ড হয়ে almost round one thousand mobile, মোটামুটি কাছাকাছি অ্যারাউন্ড এক হাজার মোবাইল আমরা রিকভার করে রিটার্ন করতে পেরেছি এখন পর্যন্ত।
স্যার, দেখা যাচ্ছে গত দু মাস ধরে প্রচুর পরিমাণে আর্মস ধরা পড়েছে এবং অ্যারেস্টও হয়েছে।
ইয়েস,
এই সামনেই ভোট আর কি আসছে, সেটা থেকে আরো কিছু।
দেখিয়ে ভোটের তো এখন অনেক দিন আছে, তাই পুলিশের মেজর বেসিক কাজ, basic law and order maintain করার জন্যে যে এরকম যে অ্যান্টি সোশ্যাল যে দুষ্কৃতীরা আছে, যে কিছু এরকম কাজের মধ্যে যুক্ত আছে, তো it's a normal work. তো সব থানায় হচ্ছে, আপনি ডোমকল সাব ডিভিশন দেখবেন, ইয়া ভগবানগোলা, ইয়া লালবাগ, ইয়া বেলডাঙ্গা, সব জায়গায় হচ্ছে। তো it's just normal law and order process. এর মধ্যে আপনি দেখেছেন আমরা ডোমকলে একটা আর্মস ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিও আমরা ধরেছিলাম। তো অ্যাকচুয়ালি এখন যে লোকাল থানা, যে বড়বাবুলো, ওসি, আইসি, যে লোকাল পাবলিক সঙ্গে যে সাক্ষাৎকার যে হচ্ছে সন্ধ্যাবেলা, সবসময় পুলিশ ঘুরে নিজের ফোন নম্বর দিয়ে যাচ্ছে। তা আমরা এখন বেশি যে যে আপনি বলছেন বেশি বেড়ে গেছে যে রিকভারি আছে আর্মস রিকভারি, এই জন্যই বেড়েছে because আমরা এখন লোকাল লোক থেকে খবর পাচ্ছি। এমনি র্যান্ডম ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ থেকে আমরা খবর পাচ্ছি কি সাহেব ওখানে দেখুন এই একটা আর্মস নিয়ে ঘুরছে, এর বাড়িতে এই আছে এই আছে। We are getting information from common public. মানে আমার এখন যে সোর্স যে আগে ছিল ও সোর্সের মাত্রা অনেক বেড়ে গেছে। আমার কাছে অনেক লোকাল সব থানা থেকে ইনফরমেশন আছে, local O C, I C, local control room, থানার control room, district control room, আমাদের নিজের নম্বরে অ্যাডিশনাল এসপি, ডিএসপি, এসডিপিও সবের কাছে ফোন আসছে জেনারেল পাবলিক থেকে কি সাহেব এখানে একটা ইস্যু হচ্ছে, ওকে দেখুন। যেরকম আপনি দেখেছেন চাইল্ড ম্যারেজ নিয়ে আমরা অনেকটাই প্রকল্প, এখন আপনি লাস্ট কিছু দশ পনেরো দিন আগে ডিএম সাহেব দুটা গ্রাম ইয়া দুটা শায়দ গ্রাম ছিল, হ্যাঁ গ্রাম ছিল, হ্যাঁ দুটা গ্রামকে চাইল্ড ম্যারেজ ফ্রি ঘোষিত করেছেন। এখন দুটা ব্লককে child marriage child marriage free করার একটা ই আছে, একটা প্রকল্প আছে, কিছুদিন মধ্যে আশা করছি হবে। তো this only possible because যে কম্বাইন্ড যে কাজ হচ্ছে, সিডব্লিউসি, ডিএম অফিস থেকে লোক আছে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট পুলিশ, পুলিশের মধ্যে একে ইম্পর্টেন্স দিতে এনিথিং is possible. তো আমরা অনেকটাই কেস করেছি, অনেক লোক অনেকটা ম্যারেজ যে চাইল্ড ম্যারেজ আমরা আটকিয়েছি। সো সব সব সেকশন সব সব এরিয়াতেই কাজ হচ্ছে। বেসিক পুলিশিংয়ের উপর আমাদের মেজর ফোকাস আছে।
স্যার, এই মোবাইল হারানোর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মোবাইল হারানোর পরে প্রত্যেকটা মোবাইলে অনেকে এখন ইউপিআই ব্যবহার করে এবং সেই ইউপিআই আইডি ইউজ করে অনেক সময় অনলাইন ট্রানজ্যাকশন এবং অনেক সময় cyber crime fraud হচ্ছে।
হুম yes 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 yes
তো এই ক্ষেত্রে মানুষদেরকে কি সচেতন করবেন?
সাইবার ক্রাইম থেকে আমাদের হামেশা যে আপনি দেখছেন, আবার আগার সোশ্যাল মিডিয়া আমাদের আগার ফলো করা হয় তো ওখানে সাইবার থেকে একটু কিছু মাঝে মাঝে within a period of one or two weeks regularly একটা সচেতনা মানে একটু অ্যাওয়ারনেস একটা ছোট করে ভিডিও আপলোড হয়, পাঁচ মিনিট দশ মিনিট করে, আইসি সাইবার নিজে করে। ওখানে সাইবার রিলেটেড যত নতুন করে যে প্রোগ্রাম হতে পারে, নতুন করে যে মতলব যে ফ্রড হতে পারে, ও সব ওখানে দেওয়া হচ্ছে। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর আমরা যে যে ওসি আইসি যে সন্ধ্যাবেলা ঘুরছে, লোকের সঙ্গে কথা বলছে, ডিএসপি সাহেবরা ঘুরছেন, কথা বলছেন। যখন কথা বলছি আমরা কি কথা বলছি, এইগুলো তো কথা বলছি, এখন এরকম ফ্রড হচ্ছে, একে একটু কোনো ওটিপি কোনো শেয়ার কিছু করবেন না, আননেসেসারি কোনো। অনেকটা হচ্ছে কি এসবিআই গুগলে টাইপ করলে ফ্রড যে এসবিআই ফ্রড লিঙ্ক আছে সে এসে যাচ্ছে, ওখানে ক্লিক করে নিজের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে, বাস শেষ। তো একটু অ্যাওয়ারনেস থাকতেই মানে prevention is any day better than cure. তো আগে থেকে একটু সচেতন সচেতন থাকলে মানে অত বড় মনিটারি ফ্রড মধ্যে কেউ যাবে না, গুড ফর আস।
স্যার, এতগুলো মোবাইল তো উদ্ধার করলেন, তার মধ্যে এরকম কোনো কোনো মোবাইলে পাওয়া গেছে যাদের ব্যাংকের টাকা চলে গেছে?
একটু ইয়ে বলা তো একটু দেখতে হবে, একটু দেখতে হবে, তারপর বিনা কনফার্ম করলে বলা যাবে না।
ঠিক, ওকে sir, thank you.
Okay.